আল্লাহ আপনিও তো বান্দারে ডাকেন, আমরাও তো আপনারে ডাকি রে মাওলা। আল্লাহ আমরা গুনার বোঝা মাথায় নিয়ে হাত উঠাইছি, আল্লাহ পাপের বোঝা মাথায় নিয়ে হাত উঠাইছি। ও পর্দার আড়ালে মা বোনেরা, বাসা বাড়িতে বৈশা যারা আমাদের সাথে হাত তুলেছ রে মা, মনে রে বুঝাও রে মন, একদিন যে বাড়ির দরজা দিয়া নতুন বউ হইয়া রঙিন শাড়ি পইরা ঢুকছিলা রে মা, আমার এমন একটা দিন আসবে রে মা, ওই একই বাড়ির দরজা দিয়া সাদা শাড়ি পইরা ওই চার পায়ার পালকিতে উঠা ওই যে কবরের দিকে তোমারে নিয়ে রওনা দিবে রে মা। তোমার ছেলেটা মা মা বলে চিৎকার মারবে, তোমার মেয়েটা মা মা বলে চিৎকার মারবে, রাখতে কিন্তু কেউ পারবে না। ও যুবক, সবাই কান্দে, তোমার চোখে পানি নাই। ডানে বামে সবাই জাহান্নামের ভয়ে কান্দে, তোমার চোখে পানি আসে না। গুনাহ করতে করতে অন্তরটা কি পাথর হয়ে গেল? ডানে বামে মুরব্বীরা কান্দে, আমি বড় পাপী রে মাওলা, আমি বড় হতভাগা রে মালিক, আমার গুনাহ করতে করতে আমার অন্তর পাথর হয়ে গেছে। ও দয়ার আল্লাহ, তুমি যদি ঘাড় ধাক্কা দিয়া তাড়া দাও, আমি কার কাছে যাব? কে আমাদেরকে বান্দা বইলা ডাক দিব রে আল্লাহ? আমরা তো তোমারে ছাড়া কারো ইবাদত করি না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। ফিরায়ও না রে মাওলা। বাবারা ছেলেরা কান্দা, মাহারা ছেলেরা কান্দা। আল্লাহ তাকায় দেখো না বাপারা ছেলেগুলা কেমনে কান্দে। আল্লাহ, ও আল্লাহ, তাদের বাবারে তুমি মাফ কইরা দাও আল্লাহ, তাদের মায়েরে তুমি মাফ কইরা দাও আল্লাহ। ও আল্লাহ, আমাদের বাবা সাইয়েদনা আদম তিনশো ষাট বছর কাঁদছে, রব্বানা যালামনা আনফুসানা, এই দোয়া পইরা আমাদের বাবাই কাঁদছে। আজকে তার ছেলেরাও এই দোয়া পইরা কান্দে। মাওলা, বাবারে মাফ করলে ছেলেরা কি অপরাধ করলো আল্লাহ? ও আল্লাহ, বনি আদমরে তাড়া দিও না, আদমের সন্তানগুলার ফিরায় দিও না। ও আল্লাহ, আমরা তোমার নবীর উম্মত, আমরা তোমার বন্ধুর উম্মত, আমরা তোমার হাবিবের উম্মত।
তোমার নবী আমাদের জন্য কাঁদছে আল্লাহ। ও আল্লাহ, তোমার নবী এখনো আমাদের জন্য কান্দে। ও আল্লাহ, তোমার নবীর উম্মত আমরা ফিরেও না, তারা দিও না রে মাওলা, তারা দিও না আল্লাহ। আমাদের গুনাহগুলা তুমি মাফ কইরা দাও। গুনার বোঝা মাথায় লইয়া কান্দাছি, গুনার বোঝা মাথায় নিয়া কান্দাছি। আল্লাহ তাকা দেখো, আল্লাহ তাকা দেখো, আল্লাহ আমাদের সবাই রে তোমার কোলে টাইনা লো, আল্লাহ রহমতের কোলে টাইনা লো, আল্লাহ আমাদের রহমতের কোলে টাইনা লো। আল্লাহ তুমি ঘাড় ধাক্কা দিলে আমাদের কেউ ফিরাইতে পারবো না, আমাদের ঘাড় ধাক্কা দিও না আল্লাহ। আল্লাহ গুনাহ করছি স্বীকার করলাম, আল্লাহ আমাদের মতো পাপী পৃথিবীতে কেউ নাই, আমাদের মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ জমিনের উপরে আমরাই সবচেয়ে বড় গুনাহগার, আল্লাহ জমিনের উপরে আমরাই সবচেয়ে বড় পাপী। আল্লাহ ফিরায় দিও না আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ, আমাদের মা বাবারে মাফ করো আল্লাহ। এতিমদের চোখের পানি কেমনে ফিরাইবা? তোমার কত চোখের পানি দরকার আল্লাহ। এই সুবাড্ডার দিকে তাকা দেখো মাওলা, এরা চিৎকার মাইরা মাইরা কান্দতাছে আল্লাহ। আল্লাহ এই নাবালেক বাচ্চাগুলা ওরা জান্নাত জাহান্নামের কি বুঝে? এই বাচ্চাগুলা কান্দে মাওলা। আল্লাহ পাঁচ ছয় বছরের বাচ্চারা কান্দে, দশ বছরের বাচ্চাগুলা কান্দে, আল্লাহ তালিবুল ইলমরা কান্দে, হাফেজে কোরআনেরা কান্দে আল্লাহ। আল্লাহ হাজিরা কান্দে আল্লাহ, যেই হাজিদের হাত দুইটা তোমার ঘরে লাগছে আল্লাহ। ও আল্লাহ এই হাজিদের দিকে তাকায় আমাদের মাফ কইরা দাও আল্লাহ, নাবালেকদের দিকে তাকায় মাফ কইরা দাও আল্লাহ, হাফেজদের দিকে তাকায় মাফ কইরা দাও আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীদের দিকে তাকায় মাফ কইরা দাও আল্লাহ। ও আল্লাহ এই সুবাড্ডা পূর্ব পাড়া সবাইরে কবুল করে নাও আল্লাহ। মা বোনদেরকে মাফ করে দাও, মা বোনদেরকে আবেদা সলেহা বানায় দাও। বাসা বাড়িতে বইসা আবার মা বোনেরাও কান্দে, আমি জানি না কোন মায়ের মনে কি ব্যথা রে মা। হয়তো অনেক মা স্বামী হারাইছে, অনেক মা সন্তান হারায় কান্দে।
হয়তো অনেক মা সন্তান হয় না কান্দে রে আল্লাহ, যাদের সন্তান হয় না একটা নেককার সন্তান দিয়া দাও আল্লাহ। অনেক ভাইয়ের ব্যবসার অবস্থা ভালো না রে আল্লাহ, আমার ভাইদের ব্যবসার অবস্থা ভালো করে দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়া দাও আল্লাহ। যারা কৃষি ফসল করে ফসলে বরকত দিয়া দাও। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে দোয়া চাইছে, আমার প্রবাসী ভাইরা দোয়া চাইছে রে মালিক, প্রবাসী ভাইদের কবুল করে নাও। সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে, সৌদি থেকে, আমেরিকা থেকে যারাই দোয়া চাইছে এদের সবাইরে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। একজন রেও ফিরা দিও না, একজন রেও তারা দিও না রে মাওলা আল্লাহ। এদের বাড়ি ঘরে আগুন লাগে নাই, এদের দোকানে আগুন লাগে নাই, এরপরে ওরা চিৎকার মাইরা মাইরা কান্দে। আল্লাহ কবুল করে নাও। সবাই আল্লাহরে ডাক দেন, আল্লাহ আরো জোরে ডাক দাও, ডাক দাও, ডাকতে থাকো আল্লাহ। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানায়া কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আল্লাহ তুমি কবুল করো সুবাড্ডাবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। আল্লাহ তুমি কবুল কর কেরানীগঞ্জবাসী রে, মাফ করিয়া উঠাইবা হাসরে। তুমি সারা বান্ধব নাই রে কবরে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ ফিরায় না, আল্লাহ তারা দিও না। জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ, অনেক লোক তওবা করছে, আর নামাজ ছাড়বো না। অনেক নেশা তওবা করছে, আর নেশা করব না, আর উল্টা রাস্তায় চলবো না, আর মায়ের কষ্ট দিব না। আল্লাহ, এই যুবকদেরকে তোমার কাছে রাখলাম, একটা যুবকেরও ফিরাও না, একটা যুবকেরও তাড়াও না। আমার যুবকদেরকে কবুল করো, আমার যুবকদেরকে তোমার কোলে টাইনা নাও, আমার যুবকদেরকে ওমরের মতো কবুল কইরা নাও, আমার যুবকদেরকে মা বাবার আদর্শ সন্তান বানাও। ও দয়ার আল্লাহ, কেমনে ফিরাইবা রে মাওলা? দাড়ি পাকা মুরব্বীরা কান্দে আল্লাহ, আল্লাহ দাড়ি পাকা বাবারা কান্দে, ও আল্লাহ নাবালেক বাচ্চাগুলা কান্দে, ফিরাও না, ফিরাও না, তারা দিও না আল্লাহ, এদের সবাই রে তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে আমাদের মধ্যে অনেকের মায় অসুস্থ, অনেকের বাবা অসুস্থ। আল্লাহ, একটা ছেলে ওর মার জন্য দোয়া চাইছে, হাসপাতালে ভর্তি, আল্লাহ ওর মায়ের সুস্থ করে দাও। আর এক ভাই তার ভাইয়ের জন্য দোয়া চাইছে, বাইরে সুস্থ করে দাও আল্লাহ। যে যেই নিয়েতে দোয়া চাইছে, আমি তো এদেরকে চিনি না সবাই রে, তুমি তো চিনো আল্লাহ। যে যেই নিয়েতে দোয়া চাইছে, এদের দিলের নেক আশাগুলা পুরা কইরা দাও আল্লাহ। যারা দান করছে এদের দানগুলা কবুল করে নাও আল্লাহ। যারা হাদিয়া দিছে এদেরকে কবুল করে নাও। আমি গুনাহগার, আমি পাপী আল্লাহ, আমার এলেম নাই, কালাম নাই, আমি বড় পীর সাহেব না রে আল্লাহ। এরপরে এরা দোয়া চায়, এরপরেও নায়েবে নবী হিসেবে, আলেম হিসেবে যারা আমারে ভালোবাসে, এদেরকে তুমি ভালোবাসো আল্লাহ, এদেরকে তুমি ভালোবাসো আল্লাহ। আল্লাহ এদেরকে মদিনার নবীর রওজা দেখা দিও আল্লাহ। আল্লাহ মদিনার নবীর রওজা না দেখে আমাদের কবরে নিও না আল্লাহ হজ না করে কবরে নিও না। আল্লাহ তোমার ঘর না দেখায় একজন কবরে নিও না। আল্লাহ আল্লাহ তোমার বান্দা বান্দির অনেকেই দোয়া চাইছে, এদের সকলের দিলের নেক আশা পুরা করো। আল্লাহ আমাদের মাহফিলের জন্য যেই ভাই প্যান্ডেল দিব, মাইক দিব, লাইট দিব, আল্লাহ তোমার যেই বান্দারা তবারকের ব্যবস্থা করব, মেহমানদারির ব্যবস্থা করব, হাফেজদের পাগড়ির ব্যবস্থা করব, পোশাকের ব্যবস্থা করব, আল্লাহ এদের সবার দানকে তুমি কবুল করে নাও, এদের সবার দানকে কবুল করে নাও। আল্লাহ যারা টাকা দিল, আল্লাহ যারা অনেক মা বোনরা আরো পরে পাঠাইব, আল্লাহ যে যে নিয়েতে দান করছে এদের দানগুলা কবুল করে নাও। আল্লাহ আমাদের মাদ্রাসায় একটা গেট দরকার আল্লাহ, ও আল্লাহ প্রায় সাত লাখ টাকার মতো প্রয়োজন। আল্লাহ দুনিয়ার কারো কাছে হাত পাতি নাই, তোমার কাছে মুসল্লিদেরকে নিয়ে হাত পাচ্ছি। আল্লাহ গাইবি খাজানা থেকে ব্যবস্থা করে দাও, গাইবি খাজানা থেকে পুরা করে দাও। আল্লাহ আমরা নিয়ত করছি মাহফিলের পরে কাজ ধরবো। আল্লাহ ও আল্লাহ আমাদের ফান্ড নাই, তুমি ফান্ডের ব্যবস্থা কইরো। আল্লাহ তুমি কার মাধ্যমে দিবা আমরা জানি না। আল্লাহ সাত লাখ টাকার একটা গেটের দরকার, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও, আল্লাহ ব্যবস্থা করে দাও। আল্লাহ যে ভাইরা নিয়ত করছে এদের জানে মালে বরকত দিয়া দাও। আল্লাহ এদেরকে হাজার কোটি টাকার মালিক বানায় দাও। আল্লাহ এরা যেন বেশি বেশি মসজিদ মাদ্রাসায় দান করতে পারে, কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দারা মসজিদে দান করে, এদের দানগুলা কবুল করে নাও। ওই যুবক ভাইরা, দাড়ি পাকা বাবাজিরা, আমি জানি না তোমাদের কার মনে কি আশা কি ব্যথা, তোমরা আল্লাহর কাছে চাইয়া নাও, আল্লাহর কাছে চাইতে থাকো, আল্লাহর কাছে চাইতে থাকো। আমার আল্লাহ তোমাদেরকে ডাকতাছে, আমার আল্লাহ তো ডাকতাছে দুনিয়ার আসমানে আইসা, কার কি দরকার আমার বল, তোমরা আল্লাহর কাছে চাইতে থাকো। আল্লাহ আল্লাহ যুবক ভাইরা আল্লাহরে বল, ও দাড়ি পাকা বাবা আল্লাহরে বলতে থাকো, যা কিছু দরকার তার কাছে চায়া নাও। আল্লাহ আমার সাথে যারা হাত উঠাইছে কবুল করো। আল্লাহ প্রবাসী ভাইদেরকে কবুল করো। আল্লাহ প্রবাসীরা দোয়া চায়, ওদের মনের আশা পুরা করো। আল্লাহ প্রবাসীরা বিভিন্ন সময় টেলিফোন করে দোয়া চায়, ওদেরকে ফিরায় দিও না। আল্লাহ মাহারা বাবারা সন্তানরা দোয়া চায়, ওদের ফিরায় দিও না। আল্লাহ যারা বিপদে আছে বিপদ দূর করে দাও। আল্লাহ যাদের ব্যবসার অবস্থা ভালো না, ব্যবসায় বরকত দিয়া দাও। আল্লাহ সোনার বাংলাদেশটারে হেফাজত করো। আল্লাহ সোনার বাংলাদেশটারে হেফাজত করো। আল্লাহ আল্লাহ আমার সোনার বাংলাদেশকে হেফাজত করো আল্লাহ, সারা পৃথিবীর মাজলুম মুসলমানদের সাহায্য করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের সাহায্য করো আল্লাহ। গাজার মুসলমানদের সাহায্য করো আল্লাহ। সারা পৃথিবীর মাজলুমদের সাহায্য করো আল্লাহ। তুমি ছাড়া আমাদের কেউ নাই আল্লাহ। তলবিলিমগুলা কান্দে, ওদেরকে বড় আলেম বানায় দাও আল্লাহ। হাফেজ সাহেবরা দোয়া চাইছে, ওদের বড় আলেম বানায় দাও আল্লাহ। পরীক্ষার্থীরা দোয়া চাইছে, ওদের পরীক্ষায় ভালো ফলাফলের তৌফিক দাও আল্লাহ। অনেক বাবাই তার সন্তানের জন্য দোয়া চাইছে, কবুল করো আল্লাহ। অনেক ছেলেরা দোয়া চাইছে, কবুল করো আল্লাহ। যারা রুগী আছে অসুস্থ, তাদের সুস্থ করে দাও। আমাদের হার্টকে তুমি ভালো রাখো আল্লাহ। আমাদের লিভারকে তুমি ভালো রাখো আল্লাহ। আমাদের বডিটা ভালো রাখো আল্লাহ। আল্লাহ আমরা দুর্বল, আমাদের কঠিন রোগ দিও না আল্লাহ। আমরা দুর্বল, আমরা সইতে পারবো না আল্লাহ। কঠিন কোন রোগ আমাদের দিও না আল্লাহ। আমাদেরকে সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। আমাদের হায়াতে বরকত দাও আল্লাহ। আমি এই জায়গায় প্রায় আট বছর যাবত আছি আল্লাহ। এই আট বছরের ভিতরে যত মানুষ দুনিয়া থেকে বিদায় নিছে সবার সবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই মসজিদের দায়িত্ব পালন করে অনেকেই কবরে ঘুমায় রয়েছে, কবর জান্নাতের বাগান বানাও আল্লাহ। এই মসজিদের নামাজ পড়ে অনেকে কবরে চলে গেছে, কবর জান্নাতের বাগান বানাও আল্লাহ। এই মসজিদে যারা দান করছে, কেউ টাইলস দিছে, টাকা দিছে, গেট দিছে, আল্লাহ যে যেভাবে দান করছে সকলের দানগুলো কবুল করে নাও আল্লাহ। মাহফিলেও যারা দান করবে এদের দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। মদিনার নবীরে জানায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের নতুন গেটের জন্য, বাউন্ডারির গেটের জন্য যারা এই সাত লক্ষ টাকায় সহযোগিতা করবে, অথবা তোমার কোনো বান্দা যদি একাই দেয়া দেয়, আল্লাহ তার দানটা দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ তার বিপদ আপদ বালা কাটায় দিও আল্লাহ। তোমার নবী বলছে সদকাতু তারুদ্দুল বালা, সদকা করলে বিপদ কাটায় দাও আল্লাহ, বিপদ কাটায় দিও আল্লাহ। আল্লাহ অনেকে ভাইয়ের জন্য বোনের জন্য দোয়া চাইছে, কবুল করে নাও। আল্লাহুম্মা জিরনি মিনান নার, আল্লাহুম্মা জিরনা মিনান নার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীর। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিল কুরআন, আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিল কুরআন ওয়া যায়্যিন আখলাকানা বিল কুরআন ওয়া নাজ্জিনা মিনান নার বিল কুরআন ওয়া নাজ্জিনা মিনান নার বিল কুরআন ওয়া নাজ্জিনা মিনান নার কুরআন ওয়াদখিলনা ফিল জান্নাতি বিল কুরআন ওয়াদখিলনা ফিল জান্নাতি বিল কুরআন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বিরহামহুমা, বলো না, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ প্রতিটা সন্তান মার জন্য দোয়া করল, কেমনে ফিরা দিবারে মাওলা, কেমনে তারা দিবা? আমি বলি নাই প্রতিটা ছেলে তার মার জন্য কান্দে, প্রতিটা ছেলে তার বাবার জন্য কান্দে। মা বাবারে ফিরাও না, মা বাবারে তারাও না। যার মা ইমাম বাড়ি কবরে শুয়ে রইছে, ওই ইমাম বাড়ি গোরস্থানে যে জোরের বাইটারে শুয়াইছে, ইমাম বাড়ি গোরস্থানে সে তার ছেলেটারে শুয়াইছে। আল্লাহ ওই কবরবাসীদের কবর গুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই সুবাড্ডা মসজিদ অনেক আপনার দামি বান্দার আসছে, ওদেরকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আমি তো ওদেরকে খাবারও দিব না আল্লাহ, ওদের গাড়ি ভাড়াটা আমি দিব না আল্লাহ। সেই মাদারীপুর থেকে আল্লাহ, সেই গাজীপুর মিরপুর থেকে ও আল্লাহ বিভিন্ন জায়গা থেকে তোমার পাগলগুলো এই মসজিদে আছে। ও আল্লাহ তুমি এদের সবাই রে কবুল করে নাও আল্লাহ। এদের কার বাড়ি কোথায় আমি জানি না, কারো বাড়ি বরিশাল, পিরোজপুর, নাজিরপুর, উজিরপুর, আল্লাহ কারো বাড়ি রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, পাটগ্রাম, সিরাজগঞ্জ, পাবনা, যার বাড়ি যেই জায়গায় হোক, তুমি তো এদের সবাই রে চিনো আল্লাহ, এদের সবাই রে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আজকে দুপুরবেলা জুমার সময় বলছিলাম, যারা মায়ের কষ্ট দিবা মার কাছে মাপ না চায় আমার মসজিদে ঢুইকো না, আমার বয়ান শুই না তোমাদের লাভ নাই। ও আল্লাহ একটা যুবক দূরে আসছে নামাজের আগে, বলে হুজুর আপনার কথা শুই না মার সাথে সম্পর্ক ভালো ছিল না, মার কাছে মাপ চাইতে দেরি, মাফ করতে দেরি করে নাই। আল্লাহ গো, যে ছেলেরা মাফ করছে, মাপ চায়া নিছে, আল্লাহ ওদেরকে তুমি ওলি বানায় দাও আল্লাহ, ওদেরকে ওলি বানায় দাও আল্লাহ। আল্লাহ নেশাখোর গুলারে ওলি বানায় দাও আল্লাহ। আল্লাহ যারা নেশা করতো আর করবো না, এদেরকে মাফ কইরা দাও আল্লাহ। আল্লাহ খাস করে যে সন্তানগুলো আমার কাছে মাপ চাইতে পারে নাই, বয়ানের পরে মাপ চাইবো আল্লাহ। আমার দুয়ার পরে মসজিদে বইসা মায়েরে ফোন করবো আল্লাহ, এদের সবাই তুমি মাফ করে মা আল্লাহ, এদের সবাই আপনি কবুল করে নেন আল্লাহ। মুরব্বীদের হাতে বরকত দিয়া দাও। অনেক মুরব্বী বাবারা তোমার কাছে দোয়া চাইছে আল্লাহ, এই মুরব্বীদের হায়াতের ভিতর বরকত দিয়া দাও আল্লাহ। যাদের সন্তান হয় না, একটা নেককার সন্তান দিয়া দিও আল্লাহ। আখিরি দরখাস্ত মালিক, এই দুনিয়া আমরা কেউ চিরদিন থাকবো না। আমাদের দরজায় কোন দিন জানি মালাকুল মাউত দাঁড়া যায়। আল্লাহ ওই দিনটা আসার আগে খাঁটি বান্দার বানায় নাও গো, খাঁটি মুসলমান বানায় দাও গো আল্লাহ। আমাদের ভাইদের অনেকের সন্তান কথা শুনে না, অনেকের ছেলে মেয়ে কথা শুনে না, ছেলে মেয়েগুলারে মা বাবার আদর্শবান সন্তান বানায় দিও আল্লাহ। আমাদের পরিবারের ভিতরে তুমি খাস রহমত নাজিল করে দাও আল্লাহ। আমাদের বিবিদেরকে তুমি হেদায়েত দিয়া দাও আল্লাহ, বিবিদেরকে তুমি নামাজি বানায় দাও আল্লাহ, বিবিদেরকে তুমি দিনদার বানায় দাও, দিন বুঝার তৌফিক দাও, কবরের ভয় দিলে ঢুকায় দাও আল্লাহ। আল্লাহ আমাদের বিবিদেরকে আবেদা সলেহা বানায় দাও আল্লাহ। আমাদের সন্তানগুলারে কবুল করে নাও আল্লাহ। অনেকের সন্তানের, অনেকের মেয়ে বিবাহর উপযুক্ত, আল্লাহ তুমি তাদের দিলের নেক আশাগুলো পুরা করে দাও আল্লাহ। যাদের মেয়ে বিবাহের উপযুক্ত আল্লাহ উপযুক্ত দিনদার পাত্রের ব্যবস্থা করে দাও আল্লাহ। যাদের ছেলেগুলো বিবাহের উপযুক্ত আল্লাহ দিনদার পাত্রীর ব্যবস্থা করে দাও আল্লাহ। আমার প্রত্যেক ভাইদের দিলের আশা পুরা করে দাও আল্লাহ। বাসা বাড়িতে আমার মা বোনরা হাত উঠাইছে, একজন মায়েরও খালি ফিরায়ও না, একজন বাবারও খালি ফিরায়ও না, একজন যুবকেরও খালি ফিরায়ও না আল্লাহ। আমরা বসতে জায়গা দিতে পারি নাই আল্লাহ, দাঁড়ায় দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা আমার বয়স শুনল আল্লাহ। যারা দাঁড়ায় দাঁড়ায় হাত উঠাইছে এদের সবাইরে তুমি ওলি বানায় দাও আল্লাহ। আখিরি দরখাস্ত মালিক, যেই দিন এই দুনিয়া থেকে বিদায় নিব ওই দিনটা যেন জুমার দিন হয়। যেই মাসে দুনিয়া থেকে বিদায় নিব ওই মাসটা যেন রমজান মাস হয় রে আল্লাহ। যে অবস্থায় দুনিয়া থেকে আমাদের নিয়ে যাইবা ওই অবস্থাটা যদি না তাই হয় গো, নামাজরত অবস্থায় হয় আল্লাহ, যে মুহূর্তে নিয়ে যাইবা ওই মুহূর্তটা যেন সেজদারত হয় রে আল্লাহ।
আল্লাহ, অনেক কিছু চাওয়ার দরকার, আমি নালায়েক চাইতে পারি নাই রে মাওলা, তুমি তো জানো আমাদের কি দরকার। আল্লাহ, আমাদের যা কিছু দরকার কল্যাণকর চাইতে পারি নাই, আমাদের কল্যাণকর জিনিসগুলো তুমি দান করো আল্লাহ। আল্লাহ, যেই জিনিসগুলো আমাদের জন্য অকল্যাণকর, অকল্যাণকর জিনিস থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আমাদের কল্যাণকর জিনিসগুলা দিয়া দাও, অকল্যাণ জিনিসগুলো থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। খাস করে দুনিয়া থেকে তো চলেই যাব, যখন মালাকুল মউত দাঁড়ায় যাইব আমাদের সামনে, আমাদের সকলের জবানে মধুর কালিমাটা জারি করায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।